পূর্ণিমার ওই চন্দ্র জলে মা আমিনার কোলে, পূর্ণিমার ওই চন্দ্র জলে মা আমিনার কোলে, আদর করে যাই মা চুমা ছেলের কপালে, আদর করে দেয় মা চুমা ছেলেরই কপালে। ছয় বছরের শিশু সন্তান নবী মুহাম্মদ, ছয় বছরের শিশু সন্তান নবী মুহাম্মদ, মায়ের কোলে বসে আছে যেন সোনারি ওই চাঁদ। হঠাৎ ছেলে প্রশ্ন করে ধরে মায়ের গলা, হঠাৎ ছেলে প্রশ্ন করে ধরে মায়ের গলা, আব্বা কোথায় আছে মাগো বলো করিও না হেলা, আব্বা কোথায় আছে মাগো বলো করিও না হেলা। কবে আসবে আব্বা মোর কোলে নিবে হাই, কবে আসবে আব্বা মোর কোলে নিবে হাই, বলো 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 মাগো মিনতি করি তোমায়, বলো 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 মাগো মিনতি করি তোমায়। এই প্রশ্নের আগে খোদা মরণ কেন হলো না, এই প্রশ্নের আগে খোদা মরণ কেন হলো না। সব সহিতে পারি মাগো তোমার কান্না সহে না, সব সহিতে পারি মাগো তোমার কান্না সহে না। পিছনে ঘুরিয়া দেখেন বাপের কবর, পিছনে ঘুরিয়া দেখেন বাপের কবর, সামনেতে মায়ের লাশ কে দিবেন খবর, সামনেতে মায়ের লাশ কে দিবেন খবর।
নবীর দুঃখ শুনে মোর বুকটি ফেটে যায়, নবীর দুঃখ শুনে মোর বুকটি ফেটে যায়। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি গো সবাই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি গো সবাই।